সবাই মিলে একসাথে কোথাও যাওয়া, ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া করা বা একসাথে গল্প করার মধ্যে কতটা যে আনন্দ, আল্লাহ এই সময়টা থেমে থাকতো, কিন্তু সম্ভব নয়, সময় থেমে থাকবে না। সময় কারোর জন্য থেমে থাকে না, সময় সময়ের গতিতে চলতে থাকে। যাই হোক, দেখতেছেন আমরা পিক আপে করে, মালবাহী যে পিক আপ আছে সেটাতে করে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলুন তো? আমরা আমার খালা শাশুড়ির বাসায় দাওয়াতের আর কি যাচ্ছি বেড়াইতে। অনেক মানুষ এখানে, আপনাদের সাথে আরও অনেকবার শেয়ার করেছি, আমাদের বাসায় অনেক মেহমান আসছে। তা সবাই মিলে আমরা এখন আমার খালা শাশুড়ির বাসায় বেড়াতে যাব। এই সময়টা যে কত আনন্দের ছিল যা বলার বাহিরে। আমরা মালবাহী যে পিক আপ ছিল সেই পিক আপে করে গিয়েছি। আমরা এখানে মোট ছিলাম বিশ জন। তো বিশ জন গাড়িতে গেলে ছন্ন ছাড়া হয়ে যেত, সেজন্য ভাবা হয়েছে যে আমরা পিক আপে করে যাই, সময়টা খুব ভালোভাবে কাটবে, আনন্দ হবে। এরকম তো কোনো সময় করিনি, ফার্স্ট টাইম করতেছি, দেখি কেমন লাগে। রোদ অনেক, কিন্তু রোদটা কিন্তু আমাদের মাথায় লাগেনি। কারণ কি জানেন, প্রকৃতি যে বাতাস, সেই বাতাসটা আমাদের শরীরে শীতল করে দিয়েছে। যাই হোক, আমরা এখন আনন্দ করতে করতে, মজা করতে করতে বাসায় পৌঁছে গিয়েছি। এসে দেখি আমার খালা শাশুড়ি সব কিছু আমাদের জন্য রেডি করে রেখেছে, নাস্তা দিয়েছে, শরবত দিয়েছে। যেহেতু প্রচুর পরিমাণে গরম বাহিরে, শরবতটা আগে দিয়েছে। তো আমিও টুকটাক কিছু শেয়ার করার চেষ্টা করেছি আপনাদের সাথে, আর কিছু ক্লিপ নিয়ে নিচ্ছি আর কি, কি কি রান্না করেছে আমাদের জন্য। পুরো আর কি মেহমানদারি এমনভাবে হয়েছে কি বলবো, বিয়ের দাওয়াতের থেকেও বেশি হয়েছে। আমরা বলেছিল যে সন্ধ্যা সময় রাত্রে থাকবে, তার জন্য কি সন্ধ্যা নাস্তার জন্য এখানে পেঁয়াজও বানাবে, সেজন্য ডাল টাল সব বেটে রাখতেছে। তো ভাত, পোলাও, ডিম, তারপরে রোস্ট, গরুর গোস, তারপরে হচ্ছে আর অনেক ধরনের আইটেম আছে, দেখতেই পেয়েছেন যে কি কি ধরনের আইটেম। যাই হোক, এই যে আমরা এসেছি, আসার পথে মেহমান যে কোথাও গেলে তো কিছু নিতে হয়, তাই না? তো আমরা এই টুকটাক কিছু ফল, মিষ্টি, বিস্কিট, চানাচুর যা পেরেছি আর কি তাই নিয়েছি সকলে মিলে। আসলে কি একসাথে থাকার যে একটা কি আনন্দ, মজা, আর কি বলবো, কোথাও যে গিয়ে গেলে যে খাওয়া দাওয়া হয় এরকমটা কিন্তু না, বেশি জিনিস থাকলে, বেশি খাবার থাকলে কিন্তু খাওয়া হয় না। যাই হোক, তারপর আল্লাহর রহমত এবং আল্লাহর নিয়ামত খেয়েছি। আর এখানে মরিচ ভর্তা করেছে, দেখতেছেন যে মরিচ ভর্তা করার পর এখানে পাটায় কি ভাত মাখা হয়েছে, সকলে মিলে এই ভাত মাখা খেয়েছে। এত মজা, মানে এই ভাত মাখাটাই যেন পেট মনটাকে শান্তি করে দেয়, তাই না? আর এটা হচ্ছে সালাদ, সালাদটা মাখা সালাদ করেছে, খুব টেস্ট হয়েছে। আর যদি কেউ মাখা সালাদ খেতে না চায় সেজন্য শসাটাও কেটে রাখা হয়েছে। এখন সব কিছু সুন্দরভাবে সাজিয়ে সার্ভ করার সার্ভ করতেছে আর কি।
তো আমার খালা শাশুড়িও ভিডিও করে, আমিও ভিডিও করি, সেজন্য আগে থেকে যাতে সব ভিডিও করতে পারি, তাড়াহুড়া না হয়, ভিডিও যাতে করতে না পারি আর কি, সেজন্য আর কি সব একসাথে রেডি করে এখন একটু একটু করে ক্লিপ নিয়ে নিয়েছি। আর আমি যখন খেয়েছি তখন দেখুন সব ধরনের আইটেম একটু একটু করে আর কি প্লেটে সাজিয়ে নিয়েছি। আমি কোথাও গেলে গরুর মাংসটা একদমই খেতে পারি না, শুধু রোস্ট আর হচ্ছে পোলাও ভাতটাই ভালো লাগে, এর বাইরে অন্য কিছু খেতে পারি না। এই তো রাদুয়া মনের কান বিন্দানি হয়েছিল, আপনাদের সাথে শেয়ার করব কোনো একদিন। ওর কান বিন্দানি যে ওর ভাইয়া না কানের দুল এনে দিয়েছিল, সেটা আর কি আজকে পরিয়ে দিলাম, যেহেতু সব মেহমান গিয়েছে সবার সামনে, আর এই পর্যন্ত এখনও পরানো হয়নি এই কানের দুল, অনেক আগে কান বিন্দানো হয়েছে। তো ওর আম্মু এনেছে চেন, তো সব কিছু পরিয়ে আর কি দেখতেছিল ওকে কেমন লাগে, সবাইকেও দেখাইতেছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু জিরিয়ে টিরিয়ে এই পর্ব শেষ করে তারপরে চলে গেলাম একটু নদীর পাড়ে। দেখুন রমেশা পাখি এবং তার বাবা কত আনন্দ করতেছে। আমি এখানে বলতেছিলাম মেয়েকে সাবধানে রাখবেন, কারণ পানি তো একবার তো ছেড়ে দিয়েছিল, পানি কি সাঁতার কাটতে পারে না, খুবই ভয় বাচ্চাদের নিয়ে। এই সময়টা খুবই আনন্দের ছিল, কি বলবো, বারবার আমি বলতেছি, বিরক্ত হবেন না প্লিজ। আর এই যে এখানে আমরা যাওয়ার সময় এই যে যে সালাদটা রয়েছে সেটা আবার তেঁতুল মাখা হয়েছে, তেঁতুল দিয়ে, আর আমরা খুব মজা করে খেয়েছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি সেই পিক আপে করে। আর বক বক করবো না, যদি ভালো লেগে থাকে আপুর বকবকানি অবশ্যই আপুর পাশে থাকবেন, ভালোবেসে সাবস্ক্রাইব করে। আর কি বলবো, কিছু বলার নেই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।